জি, ডাক্তার মাসুদ পারভেজ সাহেব, আপনি তো কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক। আপনার বিরুদ্ধে কুমিল্লা মহানগর শাখার মহানগর শাখার সেক্রেটারি ডাক্তার আরিফ হায়দার যে অভিযোগ করেছেন যে আপনি একশো এক টাকার ট্যাবলেট তেরোশো টাকা কিনলেন, এর মধ্যে তিনি আরেকটা অভিযোগ করেছেন যে চব্বিশ কোটি টাকার যে অনিয়মের মাধ্যমে যে ক্রয় করেছেন তার মধ্যে আড়াই কোটি টাকা আপনারা দুজনের ভাগ বাটোয়ারা করে নিয়েছেন, তার মধ্যে একজন রয়েছে এম এম হাসান। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অ্যারোবাসিটিন যে বিশ মিলিগ্রাম ট্যাবলেট ক্রয় করেছেন, হ্যাঁ, এটা ক্রয় করার যে ক্রয় প্রয়োজন ছিল দশ মিলিগ্রাম ট্যাবলেট, এই উচ্চমাত্রার ওষুধ কেনার মাধ্যমে অতিরিক্ত নয় লাখ ট্যাবলেট ক্রয় করেছেন। এই এরোবাসিক ট্যাবলেট খরচ করতে অনেক সময় লেগে যাবে, যা ওষুধের মেয়াদ এক্সপায়ার ডেট শেষ হয়ে যেতে পারে। এই বিষয়ে আসলে আপনি একটু ক্লিয়ার করুন।
প্রথমত কথা হচ্ছে যে আপনি যে ডাক্তারের নাম বললেন সেই ডাক্তারের নাম ইয়া ঘটনা সত্য নয়। সে যেগুলো কথা বলছে এগুলো সম্পূর্ণরূপে কাল্পনিক, তার মন গড়া মন গড়া প্রসূত এবং একজন দায়িত্ববান পরিচালকের বিরুদ্ধে সুচারুরূপে তার একটা দুর্ভিসন্ধিমূলক ষড়যন্ত্রের অংশ এটা। আমি কেনাকাটায় কোনো দুর্নীতির আশ্রয় নেই নেই। এখানে সোয়া দুই কোটি টাকা কেন, সোয়া দুই পয়সারও কোনো দুর্নীতি হয়নি। আপনি যেটা বললেন যে atorvastatin ten milligram, atorvastatin ten মিলিগ্রামের পরিবর্তে টোয়েন্টি মিলিগ্রাম আমরা কিনছি এই জন্যই যে এখানকার যে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, আপনার মনে রাখা উচিত যে কুমিল্লা একটি তেষট্টি লক্ষ জনসংখ্যা অধ্যুষিত জেলা, এখানে ষোলোটা সতেরোটা উপজেলা। এই হসপিটালের উপরে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এরা নির্ভর করে। এভেন খাগড়াছড়ি থেকেও এখানে রোগী আসে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের রিপোর্ট অনুসারে, সরকারি রিপোর্ট অনুসারে কুমিল্লা জেলার নব্বই লক্ষ ষাট লক্ষ নব্বই হাজার লোক বসবাস করে।
নব্বই লক্ষ আপনি যেটা বলতেছেন, আপনার আপডেটেড তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন নব্বই লক্ষ লোকের মধ্যে যদি হ্যাঁ টেন পার্সেন্টও যদি আপনার ischemic heart disease, cardiac patient কিংবা হাইপার কোলেস্টেরল ভোগে, তাহলে টেন পার্সেন্ট হলেও কিন্তু আপনার নয় লক্ষ লোক হয়।
নব্বই লক্ষ নব্বই হাজার দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত।
নয় লক্ষ লোক হলে আমি নয় লক্ষ পিস টোয়েন্টি মিলিগ্রাম কিনছি, সেটা আমাকে কার্ডিওলজি ডিপার্টমেন্ট অনুরোধ করছে, কারণ টেন মিলিগ্রাম দিয়ে তাদের হয় না। যখন একটা এমআই এর পেশেন্ট আসে, নন এসটিএমআই এর পেশেন্ট আসে, তখন আমাদেরকে লোডিং ডোজ দিতে হয় এইট্টি মিলিগ্রাম। তো টেন মিলিগ্রাম শুধু ইডিসিএল তৈরি করে, ওরা টোয়েন্টি করে না। তাদের অনুরোধে আবার পেশেন্টকে যখন আমরা ছেড়ে দিই তখন টোয়েন্টি মিলিগ্রাম করে পুরো এক বছর আপনার অ্যান্টি কোলেস্ট্রল ড্রাগ খেতে হয়। প্রথম মাসে ফোরটি মিলিগ্রাম করে, হার্ট অ্যাটাকের পরে প্রথম মাসে ফোরটি মিলিগ্রাম করে খেতে হয়। বইয়ে লেখা আছে tight control of blood sugar, tight control of serum cholesterol. তো সেটা চিন্তা করে আমরা বিশ মিলিগ্রাম করছি। আপনি যেতে বলতেছেন এত অধিক লক্ষের, আপনি যে হিসাব দেখালেন যে নব্বই লক্ষ লোক অধ্যুষিত এই জেলা, এই জেলার উপরে আবার নির্ভর করে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ওসবের লোক যদি আসে তো তারপরেও আমাদের কাছে বিকল্প ব্যবস্থা আছে। আমরা ছয় মাস পূর্বে রোগীর যে আগমন এবং প্রস্থান, রোগী অবস্থান করে ছেড়ে দেওয়ার সঙ্গে হিসাব করে আমরা যদি মনে করি যে এটা অতিরিক্ত হয়েছে, ছয় মাস পরে আমরা নেটে আমাদের যে নিজস্ব ডিজিএইচ এর নেটওয়ার্ক যেটা আছে ওখানে দিয়ে দিলে সারা বাংলাদেশ দেখতে পারে। সুতরাং তারা আসে নিয়ে গেলে ছয় মাসের মধ্যে তারা ইয়ে হয়ে যাবে। প্লাস আমার ষোলোটা উপজেলা এখানে আছে, ষোলোটা উপজেলায় আমি এটা সেন্ট আপ করে দিতে পারি। কাজে এসব মন গড়া কথা বলা একেবারেই বিদ্বেষ প্রদর্শ, প্রতিষ্ঠান প্রধানকে ইহ প্রতিপন্ন করা এবং এই প্রতিষ্ঠান যে উত্তরোত্তর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং আমি আসার পরে প্রায় চোদ্দোশো পঁচাত্তর পর্যন্ত রোগী এখানে ইনপেশেন্টে ভর্তি থাকে, আউটডোরে তিন থেকে চার হাজার রোগী দেখা হয় এবং সেবার মান দিন দিন বাড়ে যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা উন্নতি হচ্ছে। আমি নিরলসভাবে প্রচেষ্টা করে গেছি। আমি এখানে আসার পরে দশ কোটি টাকা দামের একটা নিউরোসার্জারির মাইক্রোস্কোপ আনিয়ে দিছি। এখন ব্রেনের সূক্ষ্ম অপারেশনগুলো যেগুলো সেগুলো এখানে হচ্ছে। আমি এখানে four D ultrasound, four D echocardiography machine এনে দিয়েছি, এখন ইকোর সমস্ত ইয়ে হইতেছে। আমি আমার আপ্রাণ চেষ্টা করতেছি এই হসপিটালটাকে এক হাজার বেডে উন্নীত করার জন্য। তারপরে অন্যান্য আজকে যেরকম আমি অটোমেশন নিয়ে আসছি, অটোমেশন আসলে এই যে রোগীরা অনলাইন এবং অফলাইনে তারা টিকিট কাটতে পারবে। আমাদের সমস্ত যেগুলো যেগুলো খাতে আমাদের সরকারি বিধি মোতাবেক আমরা অর্জন করতেছি, সেই অর্জনগুলো আমরা কম্পিউটারাইজভাবে আমরা হিসাব রাখতে পারবো।
এই যে টেন্ডার প্রক্রিয়াটা বলছেন আপনারা টেন্ডার মানে পত্রিকা টেন্ডারের মাধ্যমে প্রচার করে আপনার নিয়ম মোতাবেক করছেন, নিয়মের কোনো ব্যত্যয় ঘটে নাই।
একেবারে একেবারে পিপিএ দুই হাজার ছয় এবং পিপিআর দুই হাজার আটে যেভাবে লেখা আছে সেই প্রসিডিউর মেনটেন করে আমরা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করেছি।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতেছি যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি করেছে সারা পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে সারা বাংলাদেশে যে বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন শিক্ষক শিক্ষক থেকে শুরু করা ইউনিভার্সিটি ভিসি থেকে শুরু করে মানে আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করতেছে, আপনি কি মনে করেন তারই অংশ হিসেবে এই হাসপাতালে একটি চক্র কাজ করতেছে আপনাকে নিয়ে?
হুম হুম
আপনি কি এটি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই। শুধু তাই না, আপনাদের সাংবাদিক ক্লাসের মধ্যেও আছে যারা গত সতেরো বছরে এই স্বৈরাচারের পদলেহন করেছে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে। আমরা যেমন জানি নাইমুল ইসলাম খান তিনশো তিয়াত্তর কোটি টাকার অ্যাকাউন্টে পাওয়া গেছে, মুন্নি সাহা, এই ধরনের কিছু সাংবাদিক এখানেও রয়ে গেছে। তা সেই সাংবাদিকরা এখনো তাদের সেই সতেরো বছরের জীবন ভুলতে পারেনি। এখনো তারা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য আমরা যারা জুলাই যোদ্ধা এবং জুলাই আমরা জীবন বাজি রেখে চাকরি করেছি, আমাদের সন্তানদেরকে আমরা চিকিৎসা সহায়তা দিয়েছি। আজকেও একজন জুলাই যোদ্ধা আসছে সে ক্যাটাগরি পরিবর্তনের জন্য, তার জন্য আমি মেডিকেল বোর্ড গঠন করে দিয়েছি। অর্থোপেডিক্সের head of the department, physiotherapy department head head of the department এবং neurology head of the department. কারণ তার ক্যাটাগরি, সে ওই সময় আহত হয়েছে, আহত হওয়ার পরে এখন সারা হাত মুট করতে পারে না, সে পার্মানেন্টলি ডিসেবল হয়ে গেছে, সে ক্যাটাগরি এর মধ্যে পড়ে। তো আমি জি
জনাব জনাব মাসুদ পারভেজ সাহেব, আপনি তো এই কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক, প্রতিষ্ঠান প্রধান, হ্যাঁ, আপনি কি মনে করেন কুমিল্লা জেলার যে সাংবাদিকতা সাংবাদিকতা যারা করতেছে তাদের মধ্যেও কি কিছু এরকম যে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে যেভাবে অরাজকতা সৃষ্টি হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, মানে নেতৃত্ব দেওয়ার জন্য, মানে অন্যদিকে ডাইভার্ট করার জন্য, তাদেরকে পদত্যাগ করার জন্য, তো কুমিল্লার মধ্যে এমন কোনো সাংবাদিককে আপনি কি এরকম সন্দেহ করতেছেন কিনা যে রয়েছেন
প্রতিষ্ঠান প্রধান, জি হুম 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 অবশ্যই অবশ্যই কিছু সাংবাদিক এর আগেও আসছিল, আসে রোগীর যে স্বাভাবিক চিকিৎসা সেটাকে ভুল চিকিৎসা রোগী মৃত হয়েছে বলে অপপ্রচার করে এখানে অরাজক পরিস্থিতির সৃষ্টি করছিল। তারা এখানে এসে ভাঙচুর করে এবং লেডি ফিমেল ডক্টরদের গায়ে হাত পর্যন্ত দিয়েছে সাংবাদিকরাই, এই কিছু ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরাই।
সাংবাদিকেরা? জি ধন্যবাদ, জি ধন্যবাদ মাসুদ পারভেজ, আপনাদের আপনাদের অনেক ধন্যবাদ।
তারপরে হ্যাঁ, আমার আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের যেমন ডাক্তারি করতে এমবিবিএস পাশে পরে ইন্টার্নশিপ করতে হয়, এক বছর রেজিস্ট্রেশন নিতে হয়। লয়াররা যেমন এলএলবি অথবা এলএলএম করার পরে তাদের একটা পরীক্ষা দিয়ে, লাইসেন্সিং পরীক্ষা দিয়ে তারপরে তাদেরকে সিনিয়র অধীনে প্র্যাকটিস করতে হয়। আমার মনে হয় সাংবাদিকদের মধ্যে ওইরকম তাদের বেসিক ডিগ্রি থাকতে হবে, জার্নালিজমের উপরে পড়াশোনা থাকতে হবে, অ্যাক্রিডিটেশন কার্ড থাকতে হবে, প্রেস ক্লাবের মেম্বার হতে হবে। তাহলে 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 এই এই যে অরাজকের পরিস্থিতি, সাংবাদিকতাকে পুঁজি করে বিভিন্ন ধরনের মানে ব্ল্যাকমেলিং করা, এটা বন্ধ হবে।
জি দর্শক,
এগুলো এগুলো জার্নালিজম, হলুদ সাংবাদিকতাটা বন্ধ হবে। আপনাকে প্রশ্ন করার জন্য অনেক ধন্যবাদ।
জি জি দর্শক, এই পোর্টালে আপনারা যারা অন্তর্ভুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জনাব মাসুদ পারভেজ আপনারা শুনতে পাচ্ছেন, জি আপনাদেরকে ধন্যবাদ। দর্শক, আমি কাজী মেরু Times People থেকে আপনাদেরকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে একশো এক টাকার ট্যাবলেট কিনলেন তেরোশো টাকা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজের বিরুদ্ধে অভিযোগ রয়েছে চব্বিশ কোটি টাকার কেনাকাটার। কুমিল্লা মহানগর শাখার ড্যাবের সেক্রেটারি জনাব আরিফ হায়দার এই অভিযোগটি করেছেন।
চব্বিশ কোটি টাকা কেনাকাটার মধ্যে আড়াই কোটি টাকা বাগবাটোয়ারা করেছেন দুইজনের মধ্যে। একজন হলো কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার ডাক্তার মাসুদ পারভেজ, আরেকজন হলো এম এম হাসান মাসুদ। চাহিদাপত্র অনুযায়ী অ্যারোবাসাইটিং ট্যাবলেট বিশ মিলিগ্রাম ট্যাবলেট ক্রয় করেছেন, যা প্রয়োজন ছিল দশ মিলিগ্রামের অ্যারোবাসাইটিং ট্যাবলেট। এই অধিক উচ্চমাত্রার ট্যাবলেট অনিয়মের মাধ্যমে ক্রয় করেছেন নয় লক্ষ নয় লাখ ট্যাবলেট, যা এই নয় লক্ষ ট্যাবলেট খরচ করতে সময় লাগবে দীর্ঘ বছর। এর মধ্যে এর মধ্যে এর মধ্যে ড্যাবের কেন্দ্রীয় মহাসচিব ডাক্তার জহুরুল ইসলাম শাকিল এক এক বিজ্ঞপ্তিতে তার স্বাক্ষরিত জানানো হয়েছে যে স্বাক্ষরিত জানানো হয়েছে যে সাংগঠনিক শৃঙ্খলা জড়িত থাকার অভিযোগে কুমিল্লা কলেজ শাখার সকল কার্যক্রম স্থগিত করেছেন। আমি কাজী মিরু, Times People থেকে আপনাদেরকে ধন্যবাদ।